কোনোভাবে নেগলেক্টেড, অবহেলিত না হয়, এটা আমরা নিজেরা আদায় করে নেব। আমি পরিশেষে বলবো, আমাদের, আমরা যেহেতু আওয়ামী পিরিয়ডে অত্যাচার সহ্য করে আমরা টিকেছিলাম পনেরোটা বছর, এই বিএনপি নেতাকর্মীরা যেহেতু পনেরোটা বছর টিকেছিল আওয়ামী লীগের পুলিশ এবং আওয়ামী লীগের বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের বিভিন্ন পেটুয়া বাহিনীর মাধ্যমে তাদের পিটানো সত্ত্বেও টিকেছিল, সেই আওয়ামী লীগের অত্যাচার যেহেতু টিকে টিকে আছে, সো এখন।
উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত আমরা বিএনপি পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমি শ্রদ্ধা জানাই এই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছে এবং সহমর্মিতা জানাই যারা আহত হয়েছে। এই গণ অভ্যুত্থানের রূপকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। যে যাই বলুক, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং সেই সঠিক নির্দেশনায় আমাদের এই আজকের এই গণবিপ্লব সফল হয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ লক্ষ্য করছে দুঃখের সাথে যে দেশনায়ক তারেক রহমানের মামলা শেষ হচ্ছে না, দেশনায়ক তারেক রহমানকে খালাস দেওয়া হচ্ছে না। এটা খুবই দুঃখজনক যে এত বড় বড় মামলা শেষ হয়ে যাচ্ছে, অনেক কিছুই সমাধান হচ্ছে, কিন্তু দেশনায়ক তারেক রহমানের মামলার কিছু হচ্ছে না। কিন্তু একটি সামনের গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ এবং গণতন্ত্র গণতান্ত্রিক সেই নির্বাচনের জন্য বিএনপির দেশনায়ক তারেক রহমানের মুক্তি এবং বাংলাদেশে আগমন বাংলাদেশের মানুষের কাছে অনেক গুরুত্ব বহন করে। আমি বক্তব্য দিচ্ছি না, দু একটি কথা বলছি যে এই দেশনায়ক তারেক রহমান সমস্ত হুমকি ধামকি উপেক্ষা করেও কিন্তু নেতৃত্ব দিয়ে গেছেন বাংলাদেশের মানুষের গণতন্ত্রের মুক্তির। এই জিয়া পরিবার তিনবার বাংলাদেশের মানুষকে মুক্ত করেছেন এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই দল স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গঠন করেছিলেন। যখন দেখেছেন জন্ম থেকেই চলছে বাংলাদেশ, তাই তিনি মুক্তি মুক্তি বাহিনীর মতোই গণতন্ত্র।